Hello everyone, welcome to my channel Tomader Sohochori Dipika. আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। আজ হচ্ছে রবিবার, আমরা এসেছিলাম নিউক্যাসল ঘুরতে। আজকে আমরা আনিশা রেস্টুরেন্টে ডিনার করব। চলুন তাহলে আপনাদেরকেও দেখিয়ে দিই আনিশা রেস্টুরেন্টে কী কী পাওয়া যায় আর খাবার কোয়ালিটি কেমন। দেখুন অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর, হালকা টিমটিমে লাইট জ্বলছে ভেতরে। এখানে সব স্টার্টার আইটেম রয়েছে, কিছু ননভেজ আছে আর কিছু ভেজ আইটেম রয়েছে। আমি কিছু ননভেজ আইটেম স্টার্টারে নিয়েছি। এখানেও অনেক ধরনের স্টার্টার আইটেম রয়েছে, তার মধ্যে ল্যাম্ব, চিকেন, পনির, আলু সব ধরনের স্টার্টার এখানে রয়েছে। এখান থেকে কিছু স্টার্টার আমি নিয়ে নিয়েছি। এই যে এখানে রয়েছে ল্যাম্ব বিরিয়ানি। সব ধরনের স্টার্টার খাওয়া তো পসিবল না, তাই আমি কিছু স্টার্টার নিয়েছি।
খাবারের কোয়ালিটি কিন্তু বেশ ভালো। আমরা আগেও খেয়েছি, তো আবার এসেছি, আপনাদেরও সাথে শেয়ার করছি আমরা কী কী খাচ্ছি, কী কী পাওয়া যায় এখানে, আপনাদের সাথে সব শেয়ার করব।
আমি এসে গেছি এখন আমার পছন্দের জায়গা। এখানে হচ্ছে সব চাইনিজ আইটেম রাখা রয়েছে, veg fried rice, veg chowmein, chilli chicken R sweet and sour chicken. আর ছিল স্যুপ, চিকেন স্যুপ, তবে এটা চেঞ্জ হয়। কিছু স্যালাড আর তার সাথে আমার চাইনিজ আইটেম নিয়ে আমি বসে পড়েছি খেতে।
কেমন লাগছে খেতে?
খাবার খুবই ভালো,
কোয়ালিটি কেমন?
আমরা আগেও খেয়েছি।
আজ রবিবার, তাই ভেতরে কিন্তু ভালোই ভিড় ছিল। দেখুন শোভনার মাম্মা খাচ্ছে। এই দেখুন এখানে সব ডেজার্ট আইটেম রয়েছে, দেখতে পাচ্ছেন গোলাপ জামুনটা দেখতে দারুণ লাগছে। আমি কিছু বিরিয়ানি আর অল্প কিছু স্টার্টার আর ডেজার্ট নিয়ে বসে পড়েছি।
আইসক্রিমটা কেমন খেতে গো?
আইসক্রিমটা ভালো খেতে। মোটামুটি 1 ঘন্টা যুদ্ধ করার পর আইসক্রিমটা খেতে খুব ভালো লাগছে।
প্রচুর খাওয়া হয়ে গেছে আজকে আমাদের, প্লেটের পর প্লেট। শুধু একমাত্র মাম্মাটাই কিছু খেলো না, শরীরটা ভালো লাগছে না বলে ওর। এখনো কার্টুন দেখছে বসে বসে।
আপনারা কোনো দিন এই ঠান্ডা আইসক্রিমের সাথে গরম গোলাপ জামুনের কম্বিনেশনটা খেয়ে দেখেছেন? খেয়ে দেখবেন দারুণ লাগে। আপনারা যদি কোনো দিন নিউক্যাসল ঘুরতে আসেন তাহলে আনিশা রেস্টুরেন্টে অবশ্যই একবার খেয়ে যেতে পারেন। যেমনি খাবার কোয়ালিটি ভালো, তেমনি ব্যবহারও এনাদের খুবই ভালো।
এটা কি খাচ্ছ?
ফিরনি, লাস্ট ফিরনি খেয়ে আজকের খাবারটা আমি শেষ করছি। কে দিয়েছে মাম্মা তোমাকে ললিপপ? এদিকে দেখাও আমাকে, ললিপপ দুটো দেখাও। ও মা, দুটো ললিপপ কে দিয়েছে? কে দিয়েছে তোমার?
আঙ্কেল।
ও আঙ্কেল।
আজ এখানেই ব্লগটা শেষ করলাম। প্লিজ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ততদিন আপনারা খুব ভালো থাকবেন। টাটা।